আবারও যুক্তরাষ্ট্রে কেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির? আমেরিকা পাকিস্তান সম্পর্ক কি আবারও গভীর হচ্ছে? পাকিস্তানের সাথে কি করতে চায় ডোনাল্ড ট্রাম্প? ভারতকে বাদ দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক জোরদার করতে চায় ডোনাল্ড ট্রাম্প? যখন ইসরায়েল ইরান যুদ্ধ চলছিল তখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট স্বয়ং পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে দাওয়াত করে হোয়াইট হাউসে, যেটা একেবারে বিরল। কোনো সরকার প্রধান নয়, বরং একটি দেশের সেনাপ্রধানকে সরাসরি হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো, এটা একটা বিরল ঘটনা। এরকম কোনো ঘটনাই ঘটেনি হোয়াইট হাউসে। আর পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়ে একটি চমক সৃষ্টি হয়েছে। পাকিস্তানের সাথে কি আমেরিকার কৌশলগত সম্পর্ক দৃঢ় হতে যাচ্ছে? কি করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অনেক মিডিয়া বলাবলি করছে ভারতের সাথে যেহেতু দ্বন্দ্ব, তাই পাকিস্তানকে কাছে টানতে চান ডোনাল্ড ট্রাম্প। ইতিমধ্যে ভারতের উপর 25% শুল্ক আরোপ করা হয়েছিল, কিন্তু ভারত যেহেতু রাশিয়া থেকে বা ইরান থেকে, এই দুই দেশ থেকে তেল আমদানি বন্ধ করেনি, ডোনাল্ড ট্রাম্প রেগে গেছে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প আবার নতুন করে 25% শুল্ক আরোপ করেছে। মোট শুল্ক আরোপ হচ্ছে এখন 50%। এতে করে ভারতের সাথে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। মোদির সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে ফাটল দেখা দিয়েছে। অনেকেই বলছেন যেহেতু ভারতের সাথে আমেরিকার সম্পর্কে ফাটল দেখা দিয়েছে, তাই পাকিস্তানকে কাছে টানতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, সেটা হতে পারে, কিন্তু এখানেও স্বার্থ জড়িত। আবার অনেকেই বলছে পাকিস্তানের বেলুচিস্তানে খনিজ সম্পদ আহরণ ও বিনিয়োগ করতে চায় আমেরিকা, আর এজন্য পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকেছেন ডোনাল্ড ট্রাম্প। পাকিস্তানের বেলুচিস্তান থেকে যদি খনিজ সম্পদ আহরণের বিষয়ে কথাবার্তা হয়, তাহলে তো পাকিস্তানের প্রধানমন্ত্রী আছে, পাকিস্তানের সরকার রয়েছে, তাই না? তাদের সাথে আলোচনা হবে, তাদের সাথে সিদ্ধান্ত হবে। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধানকে কেন ডাকলেন? এর রহস্যটা আসলে কি হতে পারে? মূলত পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক অনেক পুরনো, নানান সময়ে এ সম্পর্কের উত্থান পতন হয়েছে, কিন্তু নানান কারণে পাকিস্তানের সেনাবাহিনীর সাথে আমেরিকার গভীর সম্পর্ক বিদ্যমান। কিভাবে? যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করেছিল, তখন তালেবানকে সাপোর্ট দিয়েছিল আমেরিকা পাকিস্তানের মাধ্যমে, পাকিস্তানের সেনাবাহিনীর মাধ্যমে। তখন থেকেই এ অঞ্চলে আমেরিকা পাকিস্তানের মাধ্যমে প্রভাব বিস্তার করেছিল। আর ভারতের সাথে যে আমেরিকার সম্পর্ক, সেটা হলো চীনকে ঠেকাতে। চীনকে ঠেকাতে আমেরিকাকে এখানে ভারতের প্রয়োজন, কিন্তু পাকিস্তানকেও প্রয়োজন এই এলাকায় নিজেদের প্রভাব বিস্তারের জন্য।
আর যেহেতু ভারতের সাথে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে, সম্পর্কে ফাটল দেখা দিয়েছে, সেজন্য পাকিস্তানকে আরও বেশি প্রয়োজন আমেরিকার। কেন প্রয়োজন? পাকিস্তানের সেনাপ্রধানকে ডোনাল্ড ট্রাম্প ডাকার মানে এই নয় তাদের দেশের বিভিন্ন বিষয়ে তারা কথা বলছে, খনিজ সম্পদ কোথায় আহরণ করবে, অর্থনৈতিক কী কী বিষয়ে চুক্তি হবে, এগুলো নয়। এগুলো সরকারের সাথেই করতে পারে, সরকারের সাথেই করবে, সেনাপ্রধানের সাথে এগুলো করে কোনো লাভ নেই। পাকিস্তানের সেনাপ্রধানকে ডাকার একটাই উদ্দেশ্য হচ্ছে চীনকে ঠেকানো। কিভাবে? পাকিস্তানের সেনাবাহিনীর সাথে চীনের সম্পর্ক খুবই গভীর, আর পাকিস্তানের সেনাবাহিনীকে চীনের দিক থেকে ঘুরিয়ে আমেরিকার দিকে কিভাবে আনা যায় ডোনাল্ড ট্রাম্প এটাই চাচ্ছে। পাকিস্তানের সেনাবাহিনীকে প্রতি বছর প্রায় 2-3 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়া হয়। এটা অনেক দিন থেকে বন্ধ আছে নানান কারণে, কারণ আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে। আমেরিকা চাচ্ছে এই সহায়তা আবার চালু করবে। শুধু তাই নয়, এই সহায়তার পরিমাণ হয়তো আরও বাড়তে পারে। বিনিময়ে পাকিস্তানের সেনাবাহিনীকে চীনের ঘনিষ্ঠতা থেকে আমেরিকার দিকে ফিরিয়ে আনতে চায়। পাকিস্তানের সেনাবাহিনীকে চীনের বলয় থেকে ফিরিয়ে আনে নিজের বলয় আনতে চায় আমেরিকা। এজন্য হয়তোবা কিছু লোভ দেখাবে পাকিস্তানের সেনাবাহিনীকে, যাতে করে তারা চীনের বলয় থেকে আস্তে আস্তে আমেরিকার বলয়ে চলে আসে, আর বিভিন্ন ইস্যুতে তারা যেন আমেরিকাকে সাপোর্ট দেয়। পাকিস্তানের সরকারের থেকেও শক্তিশালী হচ্ছে সেনাবাহিনী। এখানে সরকার আসে, সরকার যায়, কিন্তু ক্ষমতার চাবিকাঠি হচ্ছে সেনাবাহিনী। সরকারের সাথে আলোচনা করে কোনো লাভ নেই। সরকারের সাথে কোনো চুক্তি করলেও এ সরকারের পতন হয়ে যেতে পারে কিছুদিন পর, তখন আমেরিকাকে আবার নতুন সরকারের সাথে আলোচনা করতে হবে। কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যখন কোনো বিষয়ে চুক্তি হবে, কথা হবে, তখন এটা পার্মানেন্টভাবে সলিউশন হয়ে যাবে। তাই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সরকারের সাথে এসব বিষয়ে আলোচনা করেন নাই, বরং সরাসরি পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়ে এসব গোপন বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন। এখানে আরেকটা বিষয় উল্লেখযোগ্য, শুধু যে চীনকে ঠেকানোর জন্য ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকেছেন সেটা নাও হতে পারে। এখানে আরেকটা গভীর বিষয় হতে পারে, কি সেটা হলো যখন ইরান ইসরায়েল যুদ্ধ হয় তখন আপনারা খেয়াল করে দেখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পাকিস্তানকে হুমকি দিয়েছিল, পাকিস্তানের পারমাণবিক বোমা যে ইসরায়েলের জন্য থ্রেট, হুমকি, এটা নেতানিয়াহু বলেছিল। আর ডোনাল্ড ট্রাম্প কি খুব মুসলিম দরদি, পাকিস্তানকে অর্থ সহায়তা দিবেন ফ্রি ফ্রি, পাকিস্তানের জন্য তার হৃদয় কাঁদবে মনে হচ্ছে এটা, সে তো প্রচণ্ড মুসলিম বিদ্বেষী। এটাও একটা কারণ হতে পারে যে পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ে কিছু একটা হচ্ছে, কিছু একটা আলোচনা হচ্ছে।
গভীর কোনো ষড়যন্ত্রও হতে পারে, কারণ নেতানিয়াহু বলেছিল পাকিস্তানের পারমাণবিক বোমা নিয়ন্ত্রণে আনতে হবে, পাকিস্তানের পারমাণবিক বোমা ধ্বংস করতে হবে, পাকিস্তান আমাদের জন্য থ্রেট। এটা এমনও হতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে নেতানিয়াহু কোনো কিছু করতে চাইছে, পাকিস্তানকে সামরিকভাবে দুর্বল করতে চাইছে। এমনও হতে পারে পাকিস্তানের পারমাণবিক বোমা আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য আমেরিকা চাপ সৃষ্টি করতে পারে, অথবা এমনও করতে পারে এই পাকিস্তানের পারমাণবিক বোমা এর দেখাশোনার ভার থাকবে আমেরিকান কোনো কোম্পানির বা আমেরিকান আর্মির, অথবা আমেরিকার আর্মি পাকিস্তানের পারমাণবিক বোমা বা পাকিস্তানের সামরিক যে শক্তি রয়েছে এটার দেখাশোনা করবে। এরকম কোনো গভীর ষড়যন্ত্র হতে পারে। আর ইমরান খানকে মূলত ক্ষমতাচ্যুত করা হয়েছিল এই আসিম মুনির। আসিম মুনিরই মূলত ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছিল। কারণ যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়, যেদিন যুদ্ধ স্টার্ট হয় সেদিন মূলত ইমরান খান রাশিয়া সফরে গিয়েছিল। তাকে আমেরিকা না করেছিল সে সফরে যেতে, কিন্তু ইমরান খান গিয়েছিলেন। অর্থাৎ ইমরান খান তখন আমেরিকার বিরোধী ছিল, আর পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির সে আমেরিকাপন্থী। তাহলে বিষয়টা খেয়াল করেন, এমনও হতে পারে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে এতদিন থেকে ট্রেনিং দিয়েছিল বা সেনাপ্রধানের দায়িত্বে নিয়ে আসার জন্য আমেরিকা পেছন থেকে কলকাঠি নেড়েছিল। এখন আমেরিকা তাদের উদ্দেশ্য হাসিল করতে যাচ্ছে, এটা হতে পারে। তবে একটা বিষয় আমাদের খেয়াল করতে হবে, ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে ডেকেছেন, এটা পাকিস্তানের জন্য ভালো কিছু নয়, বরং এর ভেতর ষড়যন্ত্র চক্রান্তের গন্ধ পাওয়া যাচ্ছে। যদি চীনের বলয় থেকেও পাকিস্তানের সেনাবাহিনীকে নিজেদের বলয়ে আনতে চায় আমেরিকা, সেটাও ভালো হবে না। অন্যদিকে যদি পারমাণবিক বোমা নিয়ে কোনো চক্রান্ত হয়ে থাকে, পাকিস্তানের পারমাণবিক বোমা নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায় আমেরিকা, সেটা তো পাকিস্তানের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। মুসলিম বিশ্বের জন্য এটা হবে আত্মহত্যার সামিল। যতই লোভ দেখাক না কেন, যতই অর্থকরীর লোভ দেখাক না কেন পাকিস্তানের সেনাবাহিনীকে, এটা কখনোই পাকিস্তানের জন্য উচিত হবে না। যদি বিলিয়ন কেন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়েও দেওয়া হয়, এটা পাকিস্তানের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ। তাই বলা যায় পাকিস্তানের সেনাপ্রধানকে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো এটা কোনো ভালো লক্ষণ হতে পারে না। আপনাদের কি মনে হচ্ছে, পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো কি পাকিস্তানের জন্য ভালো হবে, মুসলিম বিশ্বের জন্য ভালো হবে? আপনাদের কি মতামত? আপনাদের মতামত জানান। হয়তোবা আমার এ বিশ্লেষণ ভুল হতে পারে, আপনাদের মাথায় নতুন চিন্তার উদ্রেক হতে পারে, তাই আপনাদের মতামত আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে।